নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার আবহাওয়া। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর, খোয়াই, গোমতী ও পশ্চিম জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস agartala-য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলায় স্বাভাবিকের চেয়ে কম, ঊনকোটি ও উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়ি দশমিক এক ডিগ্রি সেলসিয়াস agartala-য়। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলাতে এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া, যেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।